নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছে শিলিগুড়ি বিধান মার্কেটে। শিলিগুড়ির সবথেকে ব্যস্ততম মার্কেট এবং উত্তরবঙ্গের সবথেকে গুরুত্বপূর্ণ মার্কেট এই শিলিগুড়ি বিধান মার্কেট। গতকালকেই শিলিগুড়ি বিধান মার্কেটের নির্বাচন কিন্তু সম্পূর্ণ হয়েছে এবং আজ চলছে গণনা। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি বিধান মার্কেট থেকে। শিলিগুড়ি বিধান মার্কেটের এই যে নির্বাচন এবং গণনা প্রক্রিয়া চলছে, তার দায়িত্বে রয়েছে বৃহত্তর খুচরো ব্যবসায়ী সমিতি। তারাই কিন্তু সমস্ত কিছু দেখছেন। 1711 জন মোট ভোটার সংখ্যা রয়েছে, প্রার্থী রয়েছে 43 জন, প্রার্থী রয়েছে 43 জন। তার মধ্যে ইসি পদ রয়েছে 12টি এবং 9টি রয়েছে পদ। মোট 21টি পদের জন্য 43 জন প্রার্থী কিন্তু এই মুহূর্তে রয়েছে এবং এই মুহূর্তে কিন্তু চলছে গণনা। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি বিধান মার্কেট থেকে। শিলিগুড়ি বিধান মার্কেটে এই মুহূর্তে গণনা চলছে, সেই লাইভ আপডেট আপনারা দেখতে পাচ্ছেন খবর সময় বাংলার মাধ্যমে। আমরা একটু কথা বলার চেষ্টা করব যিনি গণনার দায়িত্বে রয়েছেন, তার সাথে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করব। দাদা, গণনা তো চলছে, এখন অবধি কতটা গণনা হয়েছে?
আর কিছুক্ষণের মধ্যে 400 কাউন্টিং রেজাল্টটা আমাদের দেওয়া হবে ফার্স্ট রাউন্ডে, ওটার জন্য আমরা অপেক্ষা করতেছি।
আচ্ছা, ফার্স্ট রাউন্ড মোট কত ভোট সম্পন্ন হয়েছে কালকে?
আর 1480টা ভোট কাউন্ট হয়েছে, পুল হয়েছে, হ্যাঁ পোলিং হয়েছে,
1480টা ভোট পড়েছে, আর ফার্স্ট রাউন্ড এখনো কমপ্লিট হয়নি, হচ্ছে
এই কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে।
কতগুলো রাউন্ডে মানে কমপ্লিট করা হবে?
সেটা তো মোটামুটি 4টা টেবিলে 400 করে আসতেছে, তো লাস্টের দিকে যতক্ষণ সময় লাগে কমপ্লিট, আজকেই হয়ে যাবে কমপ্লিট। আমরা এক্সপেক্ট করতেছি রাত 10টা 11টার মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
রাত 10টার মধ্যে।
হ্যাঁ, 10টার মধ্যে
এখনো তো সমস্তটাই শান্তিপূর্ণ, কালকে থেকে আজকে অবধি।
একেবারেই শান্তিপূর্ণ। আমাদের একটা ঐতিহ্য আছে বিধান মার্কেটে, আমরা যতই ইলেকশন করি যাই করি, আমাদের ট্র্যাডিশনালি আমরা খুব শান্তিপ্রিয়, আমরা ব্যবসায়ী লোক, আমরা একদম শান্তিপূর্ণ বিশ্বাস করি।
এই মুহূর্তে হ্যাঁ,
আমাদের এই নির্বাচন যে প্রক্রিয়াতে যেভাবে সম্পন্ন হয়, জাতীয় স্তরে যেভাবে নির্বাচন হয়, ঠিক একই পদ্ধতিতে হাতে কালি দিয়ে ছবি সহ ব্যালট পেপার দিয়ে ভোটাররা তার পছন্দের প্রার্থীদেরকে ভোট দিয়ে যায়।
জাল হওয়ার কোনো চান্স।
কোনো সম্ভাবনাই নাই, প্রশ্ন ওঠে। ঠিক আছে, এই আজকে রেজাল্ট হবে, কালকে আমরা দোকানদার হিসাবে দোকানে বসে যাব, আর যারা দায়িত্ব পাবে তারা কমিটি চালাবে।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি বিধান মার্কেট থেকে। শিলিগুড়ি বিধান মার্কেটে এই মুহূর্তে চলছে গণনা, সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। জুতাটা খুলুন।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। একদম ঠিক যেখানে গণনা চলছে সেখান থেকে কিন্তু এই লাইভ আপডেট আপনারা দেখতে পাচ্ছেন। শিলিগুড়ি বিধান মার্কেটে এই মুহূর্তে চলছে গণনা। মোট 4টি টেবিলে কিন্তু এই গণনা হচ্ছে। মোট 4টি টেবিলে কিন্তু এই গণনা চলছে এবং এখনো পর্যন্ত প্রথম রাউন্ডের গণনা কিন্তু শেষ হয়নি। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট শিলিগুড়ি বিধান মার্কেট থেকে, শিলিগুড়ি বিধান মার্কেট থেকে আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এখানে আমাদের সাথে উপস্থিত রয়েছে পরিমল বাবু, তার সাথে কথা বলবো।
চেয়ারম্যানকে ডাকে।
এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট তুলে ধরছি শিলিগুড়ির সব থেকে গুরুত্বপূর্ণ এই বিধান মার্কেট এবং শিলিগুড়িতে এই বিধান মার্কেট, হংকং মার্কেট এবং পাশেই যে সিলসিলার মার্কেট রয়েছে এর যে গুরুত্ব তা কিন্তু অনেকটাই বেশি। তার কারণ পর্যটকেরাও কিন্তু যখন ঘুরতে আসে তখন নিশ্চয়ই এই মার্কেট একবার হলেও পরিদর্শন করে, এই মার্কেট একবার হলেও ভিজিট করে। এবং এই মুহূর্তে এই মার্কেটের ভোট চলছে, যারা ভোটের দায়িত্বে রয়েছে তাদের সাথে আমরা কথা বলবো। পরিমল দা, আজকে তো ভোট গণনা চলছে, কখন থেকে শুরু হয়েছে, কতটা গণনা হয়েছে,
8:30টায় ভোট গণনা শুরু হয়েছে, 400 গণনা শেষ হয়ে গেছে, আর তারপরে কন্টিনিউ চলছে আর কি। প্রত্যেক টেবিলে আমরা আরও 100 করে দিয়েছি, কন্টিনিউ চলবে ভোট গণনা যতক্ষণ শেষ না হয়।
কতটা সময় লাগতে পারে? আর
সময় ধরুন রাত্রের
রাত্রি 9টা।
9টা বাজে যাবে।
কাকু, আপনার কাছে প্রশ্ন, গতকাল থেকে আজ অবধি যে ভোট হয়েছে এবং ভোট গণনা চলছে, সমস্তটাই কি শান্তিপূর্ণ এবং পুলিশ প্রশাসন
একদম শান্তিপূর্ণই হয়েছে। প্রশাসন থেকেও আমাদের সহযোগিতা করেছে, ক্যান্ডিডেটরাও আমাকে সহযোগিতা করেছে, প্রত্যেক ভোটাররাও সহযোগিতা করেছে। আর আমাদের যে বৃহত্তর শিলিগুড়ি খুচরা ব্যবসায়ী টিম যারা ইলেকশন করাইতে আসছে তাদেরও সহযোগিতা আমি শান্তিপূর্ণ দেখি। আশা করি রেজাল্ট হওয়া অবধি শান্তিপূর্ণই থাকবে। এখন 400 কাউন্টিং হয়ে গেছে, এই কয়েক মিনিটের মধ্যে আমরা 400 কাউন্টিংয়ের রেজাল্ট দিব।
যেটা ফার্স্ট
হ্যাঁ, ফার্স্ট রাউন্ডের রেজাল্ট দিব, আর তারপরে গণনা আর চলছে রাত্রি
মোট তো 1711 ভোটার ছিল, কত ভোট জমা?
1480 ভোট।
21টি পদ রয়েছে সম্ভবত, প্রত্যেক পদে মানে বিজেতা তো একজন করেই হবে।
21। হ্যাঁ, পদ ওইভাবে না, 21 জন এক্সিকিউটিভ কমিটি মেম্বার হবে।
43 জন ক্যান্ডিডেট আছে, 21 জন তার মধ্যে থেকে বেছে 21 জনের কমিটি হবে।
আচ্ছা, মানে জিতবে 21 জন, 43 জন, 21 জনের কমিটি।
তারাই ভোট পুলিউটি করে।
এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি বিধান মার্কেট থেকে। শিলিগুড়ি বিধান মার্কেটে আজ গতকাল হয়েছে ভোট নির্বাচন এবং আজ চলছে গণনা। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এটি গণনার টেবিল নয়, কিন্তু গণনার টেবিল ওই পাশে রয়েছে, সেদিকটায় যাওয়া উচিত নয়, সেই জন্য আমরা এই পাশে রয়েছি। যারা ভোট প্রার্থী রয়েছে তারা এখানে দাঁড়িয়ে যে সমস্ত গণনাগুলি চলছে সেগুলোর হিসাব নিজেরাও রাখছেন এবং যারা এই বৃহত্তর খুচরা ব্যবসায়ী সমিতির সদস্য রয়েছে তারাও কিন্তু সমস্ত কিছু খতিয়ে দেখছেন। এখনো পর্যন্ত সমস্ত কিছু শান্তিপূর্ণ রয়েছে। প্রথম রাউন্ডের যে নির্বাচনের ফলাফল সেটি এখনো গণনা হয়নি, প্রায় 4 থেকে 5টি রাউন্ড হবে। প্রথম রাউন্ডের যে গণনা সেই গণনা কিন্তু এই মুহূর্তে চলছে। সরাসরি শিলিগুড়ি বিধান মার্কেট থেকে লাইভ আপডেট নিয়ে জড়িত ছিল আমরা। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা। ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।